শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রাকৃতির এক টুকরো শান্তির নাম Barahipur। নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার এই ছোট্ট গ্রামেই আছে আমার শিকড়, আমার শৈশব, আমার ভালোবাসা। চলো ঘুরে দেখি আমার চোখে আমার প্রিয় গ্রামটা। এখানের মাটিতে জড়িয়ে আছে হাজারো স্মৃতি, হাজারো অনুভব। গাছের পাতায়, বাতাসের ঝিরঝিরে শব্দে, পাখির ডাকে সবখানে যেন শৈশবের চিহ্ন লুকিয়ে আছে। এই মাঠেই দৌড়ে বেড়াতাম, পুকুরে ঝাঁপ দিতাম, বিকাল গড়িয়েই সন্ধ্যা নামতো হেসে খেলে। এখানের মানুষগুলো এখনো আগের মতোই হাসি খুশি, আন্তরিক, আপনজনের মতো, যেখানে সময় যেন একটু ধীরে চলে আর মনটা হয়ে যায় খুব হালকা। Barahipur শুধু একটি নাম না, এটা আমার শান্তির ঠিকানা। এই গ্রামের প্রতিটা কোণ যেন আমাকে বলে, তুমি ফিরে এসো আবার। তাই তো গ্রামে গেলে আবার মনে হয় আমি আবার ছোট হয়ে গেলাম।
প্রত্যেকের গ্রামই খুবই সুন্দর। তো আজকে গ্রামটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গ্রামের অপরূপ সৌন্দর্য সবচেয়ে বেশি দেখা যায় হচ্ছে আপনার বর্ষাকালে। তো এখনো পুরোপুরি বর্ষা আসেনি, এখনো পুরোপুরি তলিয়ে যায়নি। যখন একেবারে বর্ষার মাঝামাঝি বা বর্ষার শেষ মুহূর্তে, তখন হচ্ছে আপনার শাপলা ফুল চারদিকে বিল ঝিলে ভাসে, তখন সৌন্দর্যটা আরো সুন্দর। যাই হোক, আমি আর আমার ভাই রাজদীপ বের হলাম গ্রামের সৌন্দর্য উপভোগ করতে এবং আপনাদের দেখাতে। কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।